Group Verb আর কি আছে দেখি আমরা। The police is looking, এই দেখো লুক দিয়ে কি কি হয়, লুক এগুলো পড়তে হবে। হ্যাঁ, লুক আপ, তাই না? লুক আপ মানে কি? খুঁজে বের করা, ইয়া করা, খোঁজা। লুক ইনটু এটা তদন্ত করা, ঠিক আছে? লুক ইনটু মানে তদন্ত করা, এটা পুলিশ যেহেতু তার মানে তদন্ত করবে, অ্যান্সারটা হবে লুক ইনটু। তোমরা সবাই পারো এটা। বা look up the word in the dictionary, look up মানে হচ্ছে খুঁজে বের করা। আরো দেখো কত কোশ্চেন আসছে। The man sorry the enemy gave in, এই যে গেভ ইন মানে গিভ ইন, এটা আছে পাস্ট টেন্সে গেভ ইন। হ্যাঁ, এই গেভ ইন এই কথাটা মানে কি? গেভ ইন মানে গিভ ইন, এটা মানে হচ্ছে গিভ ইন, এটা মনে রাখতে হবে। গিভ ইন মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা, নত হওয়া, বা বশ্যতা স্বীকার করা বা নত হওয়া, গেভ ইন। তাহলে এটা কি উত্তরটা হতে পারে? ফ্লেড অ্যাওয়ে, পালিয়ে যাওয়া, তাহলে এটা হবে না। ফেইন্টেড, মূর্ছা যাওয়া, এটাও হবে না। এই যে ইল্ডেড, ইল্ডেড মানে হচ্ছে কোনো কিছুতে বশ্যতা স্বীকার করা, তার মানে অ্যান্সারটা হবে এইটা, ইল্ডেড হবে। তাহলে মনে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষা খুব আসে, গিভ ইন কিন্তু পরীক্ষা মাঝে মাঝে আসে, গিভ ইন পড়তে হবে কিন্তু এটা। তার মানে গিভ ইন মানে হচ্ছে বশ্যতা, বিশেষ পরীক্ষা আসে, সব পরীক্ষা আসে, খুবই ইম্পর্টেন্ট এটা। আঠারোতম প্রবেশক নিবন্ধন পরীক্ষা আসছে, এরপর অন্যান্য পরীক্ষা চলে আসছে এটা। গিভ ইন মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা বা নত স্বীকার করা, উত্তর হবে ইল্ডেড।